হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি সবাইকে ছাদে নিয়ে আসলাম আমার পোষা কবুতর দেখানোর জন্য। এখানে দেখেন আমার দুইটা কবুতরের বাচ্চা ফুটে আছে, ক্যামেরার দিকে তাকিয়ে আছে।
भरत, अपनी रोटी बचा कर खाना खा लेना।
এর উপরেই ঠিক রয়েছে আর এক জোড়া কবুতর, এখানে ও একা দাঁড়িয়ে আছে, পেছনে ওর দুইটা বাচ্চা ওই যে ভেতরে বসে আছে, এ পাশে আছে।
भरत, तुमने फिर से आइसक्रीम खाई?
এখানে অনেকগুলো কবুতর রয়েছে, প্রত্যেকের কাছেই ডিম বাচ্চা মোটামুটি কিছু না কিছু রয়েছে।
सच सच बताओ।
এখানে একজন সে ডিম পেড়ে বসে আছে, খুব কৌতূহল দৃষ্টিতে সে ক্যামেরার দিকে তাকিয়ে।
डॉक्टर ने तुम्हें आइसक्रीम खाने से मना किया है ना? फिर भी तुमने आइसक्रीम खाई?
এই জায়গাতে একজন, সেও ডিম পেড়ে বসে আছে।
दोबारा ऐसा नहीं करोगे प्रॉमिस करो।
এটা এখন ফাঁকা, ওরা বাইরে ঘুরতে গিয়েছে। এখানে দুইজন রয়েছে, এরা ডিম পেড়েছে।
The foolish lion lost his prey because of his foolishness.
নিচে দেখেন এরা already দুইটা বাচ্চা বড় হয়ে গেছে এবং আবার ওদের মা ডিম নিয়ে বসেছে।
Intelligence is better than strength.
এখানে আমার আরও অনেকগুলো দেশি কবুতর রয়েছে।
बहुत लेना
দর্শক, আমি দেশি কবুতর পালন করার কারণ হলো দেশি কবুতরের রোগবালাই কম হয় এবং মাঝে মধ্যে একটু খাওয়া যায়।
वो किसी काम से बाहर गए। घर आके वापस
কবুতরের মাংস অনেক সুস্বাদু হয় এবং কবুতরের বাচ্চা খেলে গায়ে রক্ত বৃদ্ধি পায়।
बेटा, वो काम से बाहर गए हैं, डॉक्टर सोचा।
এই জায়গায় দেখেন দুইটা বাচ্চা, তারাও খুব অবাক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। ওদের মা বাবা বাইরে ঘুরতে গিয়েছে। এখানে একজন ডিম নিয়ে বসে আছে। আগে আমার অনেক কবুতর কম ছিল, কিন্তু বর্তমানে আমার বেশ চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা কবুতর রয়েছে। আমি কবুতরগুলোকে বর্তমানে না ছেড়ে দিয়ে একটি ঘর তৈরি করেছি এবং তার ভেতরেই কবুতরগুলো থাকে। কবুতর ছাড়া থাকলে কাক বা চিল পাখি আক্রমণ করার কারণে আমার বেশ কিছু বাচ্চা মারা গিয়েছিল। এই কারণে বর্তমানে আমি কবুতরগুলোকে সব ঘরের মধ্যে আটকে দিয়েছি এবং তাদেরকে এখানেই পুষ্টিকর খাবার খেতে দেই। দেখেন ওরা বিভিন্ন রকমের মিক্সার খাবার তৈরি করে খাচ্ছে এবং এখানে আমি কিছু ছোলা ওদের জন্য ভেঙে নিয়ে এসেছি। এই ছোলাগুলো ওরা খুব মজা করে খায়, ওরা খাচ্ছে এবং বাকি ছোলাগুলো আমি বাচ্চাদেরকে এখন দিয়ে দিব। তো এই ছিল আমার কবুতরের খামার। যদি আপনারা আরও কখনো এইসব ভিডিও দেখতে চান তাহলে মেসেজ করুন। সবাইকে ধন্যবাদ। টাটা, আল্লাহ হাফেজ।